आधा तेरा इश्क आधा मेरा, ऐसे हो पूरा।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমরা খুব ভালো আছি। তো আজকে আমাদের চ্যানেলের সকল সদস্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে আছে আমাদের টিম মেম্বার এবং আমাদের চ্যানেলে অ্যাডমিন জাহিদ ম্যাক্সপ্রো, যার নাম দিয়ে আমাদের চ্যানেলটা খোলা। আর আছে টিম মেম্বারদের সদস্য, আর আমি আছি আপনাদের ডিরেক্টর এবং ভিডিও ম্যান। আমি ভিডিও করে থাকি এবং এই যে এরা আমাদের চ্যানেলে কাজ করে, আর চ্যানেলের মেন অ্যাডমিন এখানে আছে। তো আজকে আপনাদের নিয়ে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে, আপনাদের নিয়ে আয়োজনটা আমরা শুরু করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় আজকে আমরা জাহিদ ম্যাক্স প্রোতে 1000 সাবস্ক্রাইবারের জন্য আমরা সবাই সেলিব্রেট উদযাপন করতেছি। আপনাদের সকলকে আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে এটাও বলছি, আপনারা সুখে দুঃখে বিপদে আপদে যেরকম আমাদের পাশে আছেন ভবিষ্যতে থাকবেন এ আশা করি। আর আপনাদের কারণে আজকে আমাদের এই সফলতা, আর খুব অল্প সময়ের মধ্যে আমরা এই সফলতা অর্জন করছি, সেজন্য আমরা অনেক আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের মাঝে এবং আপনাদের ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। এমনকি আমাদের সবসময় সাপোর্ট করবেন, পাশে যেরকম আছেন অবশ্যই ভবিষ্যতে থাকবেন সেই আশা ব্যক্ত করছি। এখানে আমরা টিম মেম্বার অনেকেই আছি। 1000 সাবস্ক্রাইব খুব বড় কিছু না, অনেকের কাছে অনেক বড় বড় ইউজাররা আছেন, তাদের কাছে 1000 সাবস্ক্রাইব হয়তো বা সামান্য কিছু মনে হইতে পারে, কিন্তু আমাদের জন্য এই 1000 সাবস্ক্রাইব সত্যি কথা অনেক 1 মিলিয়নের মতোই আমাদের কাছে লাগতেছে। আমরা খুবই আগ্রহ প্রকাশ করতেছি এবং আপনাদের সাপোর্ট সহযোগিতা অবশ্যই চাচ্ছি। আমাদের একটা পেজও আছে, জাহিদ ম্যাক্সপ্রো নামে আমাদের আরেকটা পেজ আছে, সবাই অবশ্যই ওই পেজটাকে একটু ঘুরে আসবেন, দেখবেন আমরা কি ভিডিও করতেছি। আমাদের ভিডিও যদি একটু ঘুরে আসবেন, সবাইকে ঘুরে আসার জন্য অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, যদি কোনো ভুল থাকে আপনারা আমাদের সংশোধন করে দিবেন। ইনশাল্লাহ আমরা ডে বাই ডে আরো ভালো কিছু দেওয়ার জন্য আপনাদের সামনে অনেক ভালো ভালো কিছু প্রেজেন্ট করব, সে আশা ব্যক্ত করে এখন আমরা কেক কাটবো। সবাই আমাদের পাশে থাকেন। এই যে আমাদের টিম মেম্বাররা সবাই আছে, কি তোমরা খুব হ্যাপি? সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, এই আশা সবসময় করি।
दुआएं हैं उसी के लिए, तेरा मिलना है उस रब का इशारा मान, मुझको बनाया तेरे जैसे ही किसी के। तू जो नैना च पिलाया है, शराबी रंग लाया, तेरे इश्क च होया मैं मलंग सजना। तेरी डोरियां नूं लैके दिल दे उत्ते बह के पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा यूं मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा। धड़कन धड़कन एक गम रहता है, ओ
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা এভাবে আমাদের সাপোর্ট করে যাবেন এবং আমরা যেন খুব দ্রুতই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করতে পারি এবং আমরা যেন প্লে বাটন পাই।
आधा तेरा इश्क आधा मेरा, ऐसे हो पूरा चंद्रमा। ओ तारा तेरा एक तारा मेरा, बाकी अंधेरा आसमां। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा। धड़कन धड़कन एक गम रहता है, ओ जाने क्यों फिर भी दिल कहता है। पागल पागल है थोड़े बादल, बादल है दोनों खुल के बरसे भीगे आ जरा। है जिंदगी माना दर्द भरी, फिर भी इसमें ये राहत भी है। मैं हूँ तेरा, ओ तू है मेरा।